দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমীর তাৎপর্য কী, কেন আমরা জন্মাষ্টমী পালন করি, অষ্টমী তিথি কবে শুরু হবে, কখন শুরু হবে এবং কতক্ষণ এই অষ্টমী তিথি থাকবে, রোহিণী নক্ষত্র কবে শুরু হবে এবং কবে রোহিণী নক্ষত্র শেষ হবে, এই সব কিছু নিয়ে আজ আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি জন্মাষ্টমী নিয়ে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব জন্মাষ্টমী নিয়ে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের রোহিণী তিথিতে বিষ্ণুর অবতার কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, আর এই কারণেই এই দিন আমরা জন্মাষ্টমী পালন করি। দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। অষ্টমী তিথি শুরু হবে আগামী উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি একটা ষোলো মিনিটে, এবং এই অষ্টমী তিথি শেষ হবে তার পরের দিন অর্থাৎ তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দশটা আটচল্লিশ মিনিটের পরে। এই দিন অর্থাৎ তিরিশে শ্রাবণ ইংরেজির ষোলোই আগস্ট শনিবার সকাল আটটা তেইশ মিনিটের পরে কৃত্তিকা নক্ষত্র শুরু হবে। এবছর রোহিণী নক্ষত্র পড়েছে নবমী তিথিতে। নবমী তিথি শেষ হবে আগামী একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার রাত্রি আটটা চব্বিশ মিনিট পরে। এই দিনই সকাল ছটা চুয়াল্লিশ মিনিট পরে রোহিণী নক্ষত্র শুরু হবে। অর্থাৎ আমরা আগামী তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার জন্মাষ্টমী ব্রত পালন করব। এই দিন শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের উদ্দেশ্যে পুজো অর্চনা করা হয়। নাড়ুগোপালকে লাড্ডু, মাখন ইত্যাদি প্রদান করা হয়। জন্মাষ্টমীর দিন নাড়ুগোপালকে রূপোর বাঁশি প্রদান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এতে সাংসারিক সুখ সমৃদ্ধি ও প্রভূত অর্থ লাভের সম্ভাবনা দেখা দেয়। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে বা নাড়ুগোপালকে তালের বড়া প্রদান করা হয়, এটিও অত্যন্ত শুভ মনে করা হয়। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী একটু অন্যরকমই হলো। ভাদ্র মাসের জায়গায় শ্রাবণ মাসের তিরিশ তারিখে ইংরেজির ষোলোই আগস্ট জন্মাষ্টমী পালন করতে হবে এবং এই জন্মাষ্টমী রোহিণী নক্ষত্রের বদলে কৃত্তিকা নক্ষত্রেই পালন করতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জন্মাষ্টমীর সঠিক তারিখ এবং সময় জানতে পারেন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবেন eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অনলাইন অথবা ফিজিক্যাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।